ভিডিওটা দেখে আমার অনেক ভালো লেগেছে, তাই সেজন্য আমি ভিডিওটা করতেছি। আমার পাশে যে ভিডিওটা দেখছেন এটা হচ্ছে যে নাকি রমজান উপলক্ষে গরিবদেরকে খাবার দিচ্ছে। তো আসলে আমাদের বাংলাদেশের একটা ঐতিহ্য হচ্ছে যে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাই একসাথে চলাফেরা করে, মানে অনেক সুন্দর, যেটাকে বারোলিয়ার বাংলাদেশ বলা হয়, যেটাকে শাহজালাল শাহপরানের বাংলাদেশ বলা হয়, যেটাকে অলি আল্লাহর মাতৃভূমি বাংলাদেশ বলা হয়, যেখানে রহমত, নিয়ামত, বরকত সব কিছু রয়েছে। প্রত্যেক ধর্মের মানুষ একসাথে, মানে আমি দেখেছি আমাদের এলাকার মধ্যে একটি হিন্দু, এখানে একটা হিন্দু পরিবার আছে, কিন্তু বুঝতে পারবেন না এটা হিন্দু পরিবার। এমন অনেক অনেক জায়গার মধ্যে বাংলাদেশে রয়েছেন হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাই একসাথে চলাফেরা করছে। তো আমার আসলে ভিডিওটা অনেক ভালো লেগেছে, সেজন্য তুলে ধরেছি। এটাই সুন্দর। আমরা চাই বাংলাদেশ, চাই বাংলাদেশের প্রত্যেক মানুষ সুন্দর, সফল এভাবে চলাফেরা করুক এবং যার তার ধর্মতে পালন করুক, তাতে কোনো মাথা ব্যথা নাই এবং সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, এটাই চাই। এই ভিডিওটা আমার অনেক ভালো লেগেছে, সেজন্য আমি তুলে ধরেছি। আসলে খুব সুন্দর, খুব সুন্দর আমাদের বাংলাদেশের এই মানে এগুলো দেখলে অনেক ভালো লাগে। আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, বাংলাদেশের সকল মুসলমানকে হেফাজত করুক। এবং আসেন আমরা গরিবদের পাশে দাঁড়াই, রমজান উপলক্ষে আমরা গরিবদের পাশে দাঁড়াই, এটাই আপনাদের প্রতি অনুরোধ রইল। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। বাংলাদেশ হচ্ছে অলি আল্লাহর বাংলাদেশ, শাহজালাল শাহপরানের বাংলাদেশ। এটা হচ্ছে আল্লাহর ওলিদের মাতৃভূমি। এই দেশে কখনো মুনাফিকদের জাঙা থাকবে না। আমরা সবাই এভাবে ঐক্যবদ্ধ হয়ে থাকবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।